সৌদি আরবে আদালত হয় মা বাবাকে ঘরে রাখার জন্য, আর আমাদের দেশে আদালত হয় মা বাবাকে ঘর থেকে বের করার জন্য, ঠিক কিনা? সৌদি আরবে আদালতে দুই ভাই ঝগড়া করছে। এক ভাই বলছে মাকে আমি রাখবো, আরেক ভাই বলছে না মাকে আমি রাখবো। দোনো ভাই ঝগড়া করছে মাকে ঘরে রাখার জন্য। এরপর এক ভাই মাকে নিয়ে চলে যাচ্ছে, আরেক ভাই মাটিতে গড়া দিতে দিতে অবস্থা খারাপ। সৌদি আরবে আদালত হয় মা বাবাকে ঘরে রাখার জন্য, আর আমাদের দেশে আদালত হয় মা বাবাকে ঘর থেকে বের করার জন্য, ঠিক কিনা? যুবক, তোমাকে বলছি, তোমার বন্ধু তোমার আপন নয়, তোমার বউ তোমার আপন নয়, তোমার শ্বশুর শাশুড়ি তোমার আপন নয়। এই পৃথিবীর বুকে আপন হলো তোমার মা এবং তোমার বাবা। ছেলে বিদেশ থেকে এসেছে, এসে শ্বশুর বাড়িতে গিয়েছে, তারা তাকে উল্টাপাল্টা বুঝিয়েছে। এখন বাড়িতে এসে সে বলছে, মা তুমি আমার টাকায় খাও, আমার ঘরে থাকো, আবার আমার বউকে পিটাও। এই কথা শোনার পরে মা বাথরুমে গিয়ে আধা ঘন্টা কাঁদতে লাগলেন, কেঁদে অজু করে নামাজে দাঁড়ালেন। নামাজ পড়ে আল্লাহর কাছে বলতে লাগলেন, আল্লাহ তুমি আমার ছেলের উপর রাগ করিও না, ও ভুল করেছে, তুমি আমার ছেলের উপর রাগ করিও না, আমি আমার ছেলেকে বুঝাবো। এরপর মা গিয়ে ছেলেকে বুঝাচ্ছেন, মা গিয়ে ছেলেকে বুঝাচ্ছেন, বলছেন, বাবা তুমি আমাকে বের করে দিবা, সমস্যা নেই, তুমি আমাকে বের করে দিও, কিন্তু আমার একটা স্বপ্ন আছে। ছেলে বললেন, কি স্বপ্ন বলেন? মা বললেন, তুমি বাজারে গিয়ে একটা পাকা আম নিয়ে আসবা, এসে তোমার বুকের উপর রাখবা, সকালে উঠে ওটা আমি খাবো। এরপর ছেলে বললেন, আচ্ছা ঠিক আছে। ছেলে বাজারে গিয়ে একটা পাকা আম নিয়ে আসলো, এসে বুকের উপরে রাখলো। পাঁচ মিনিট না যেতেই সেই আম পিঠের নিচে পড়ে চ্যাপ্টা হয়ে গিয়েছে। এরপর ছেলে মাকে বললেন, মা তুমি কি সকালে উঠে আমটা খাবে, ওটা পাঁচ মিনিট না যেতেই পিঠের নিচে পড়ে চ্যাপ্টা হয়ে গিয়েছে। এরপর মা চোখের পানি ছেড়ে বলল, বাবা আমি আসলে তোকে বাবা আমি আসলে তোকে খাওয়ার জন্য বলি নাই, আমি আম খাওয়ার জন্য বলি নাই, আমি তোমাকে বোঝার জন্য বলেছি। তুমি আজ একটা রাত এই আমটা রাখতে পারো নাই, আমটা বুকের উপর রাখতে পারো নাই, আর আমি সেই তোমার দুঃখিনী মা যে এক বছর দু বছর নয়, তিন বছর নয়, পাক্কা পাঁচটা বছর এভাবে তোমাকে রেখেছি। আমিও যদি তোমার মতো এভাবে ঘুমাতাম, তুমিও তো আমার পিঠের নিচে পড়ে চ্যাপ্টা হয়ে যেতা। এরপর ছেলে চোখের পানি ছেড়ে বলল, মা আসলে আমি বুঝতে পারি নাই তুমি কি জিনিস, তুমি কি জিনিস আসলে আমি বুঝতে পারি নাই। তোমাকে বলছি, তুমি জানো, তুমি জানো তোমার মা কি জিনিস? তুমি ছোট ছিলা তো বুঝতা না, যেই মা তোমার জন্য সারাটা জীবন কষ্ট করেছেন, মাথার ঘাম পায়ে ফেলেছেন, সেই মাকে তুমি ঘর থেকে বের করে দিয়েছ।
সেই মাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছ। তুমি জানো, তুমি জানো তোমার মা কি জিনিস? তুমি খোঁজ নিয়ে দেখো, তোমার মা কিছু খেতে লাগলে তোমাকে ছাড়া খেত না, তোমাকে ছাড়া খেত না, অল্প একটু খেত আর সব তোমার জন্য রেখে দিত। আর তোমার বাপ হোটেলে গিয়ে শুধু অল্প একটু ডাল ভাত খেত আর তোমার জন্য সব রেখে দিত। তোমার মার তোমার প্রতি এত মায়া, তোমার বাবার তোমার প্রতি এত মায়া, সেই বাবাকে তুমি ঘর থেকে বের করছো, সেই মাকে তুমি ঘর থেকে বের করছো, বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছ। তোমাকে আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।